যাওয়ার সুযোগ ঘটেছে এবং আমি বারবার রোমাঞ্চিত হই। এই যে মেদিনীপুর, দুই মেদিনীপুর, এখানে সব মহান বীর সন্তানেরা জন্মগ্রহণ করেছেন। মেদিনীপুরের এই মাটিকে আমি প্রণাম জানাই, মেদিনীপুরের মানুষকে আমার প্রণাম জানাই, আর মাটিকে আমি প্রণাম জানাই, মেদিনীপুরের মানুষকে আমার প্রণাম জানাই। আর আজকে এই অনুষ্ঠানের যারা আয়োজক, সেই আয়োজকদের যে এই অনুষ্ঠানের যারা আয়োজক, সেই আয়োজকদের যে আন্তরিকতার সাথে সবাইকে ডাকা, এত লোককে আমি কোথাও দেখিনি কোনো মঞ্চে কোনো সবাইকে ডাকা, এত লোককে আমি কোথাও দেখিনি কোনো মঞ্চে কোনো অনুষ্ঠানে। তো সবাইকে আন্তরিকভাবে ডেকেছে, বারবার ফোন করে ডেকেছে, তার জন্য আমি খুবই কৃতজ্ঞতা প্রকাশ করছি, খুবই সম্মানিত বোধ করছি। এই ক্ষুদিরামের জন্মবার্ষিকী উপলক্ষে যে মেলা, এই মেলার মাধ্যমে ক্ষুদিরামের আদর্শ, তার অনমনীয় আচার আচরণ, সেটা ছড়িয়ে পড়ে। আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই স্যারকে।